ভাঙ্গুড়ায় সিনিয়র বনাম জুনিয়র প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত। পাবনার ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনিষা ইউনিয়নের ঝপঝপিয়া একটি ঐতিহ্যবাহী গ্রাম। সেই সাথে গ্রামটির খেলাধুলার চর্চা আলাদা উল্লেখের দাবি রাখে। সে চর্চার সূচনাকাল বলা যায় ৯০ দশককে। ওই দশক থেকেই ডাং, গুলি, কাবাডিকে পাশ কাটিয়ে আধুনিক খেলা ক্রিকেট একটু একটু করে শুরু হয়, পরে তা প্রবল আকার নেয়। জয় কিংবা পরাজয়, খেলাই শেষ কথা নয়, খেলোয়াড়দের মানসিকতাই আসল। এই প্রতিপাদ্যকে সামনে রেখে পাবনার ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনিষা উচ্চ বিদ্যালয় মাঠে এক প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১ এপ্রিল বিকালে ঝপঝপিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এই ম্যাচে মুখোমুখি হয় ঝপঝপিয়া সিনিয়র ক্রিকেট একাদশ ও ঝপঝপিয়া জুনিয়র ক্রিকেট একাদশ। ঝপঝপিয়া সিনিয়র ক্রিকেট একাদশের ক্যাপ্টেন মোহাম্মদ মনিরুজ্জামান মনিরের নেতৃত্বে টস জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে ঝপঝপিয়া সিনিয়র একাদশ নির্ধারিত ১৪ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৩৩ রানের বিশাল সংগ্রহ গড়ে। দলের ব্যাটসম্যানদের দায়িত্বশীল পারফরম্যান্সের ফলে তারা শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হয়। ঝপঝপিয়া জুনিয়র একাদশের ক্যাপ্টেন আশিকুর রহমান আশিকের নেতৃত্বে ১৩৪ রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে ঝপঝপিয়া জুনিয়র একাদশ ১৪ ওভারে ৮ উইকেট হারিয়ে ১২৯ রান সংগ্রহ করে। ফলে ৪ রানের ব্যবধানে বিজয়ী হয় ঝপঝপিয়া সিনিয়র একাদশ। খেলায় অসাধারণ পারফরম্যান্সের জন্য সিনিয়র দলের মকবুল হোসেনকে ম্যান অব the match নির্বাচিত করা হয়। তিনি একাই ৩ উইকেট শিকার করেন এবং ৩১ রান করেন, যা দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একই সাথে জুনিয়র দলের আমির হামজা ৫০ রান করে ম্যান অব the series নির্বাচিত হন। এছাড়াও ঝপঝপিয়া সিনিয়র ক্রিকেট একাদশের খেলোয়াড় হিসেবে ছিলেন আমজাদ হোসেন, রিয়াদ আলী, আল আমিন, জিয়ারুল ইসলাম, রনি আহমেদ, জাকিরুল ইসলাম, স্বাধীন ইসলাম, আশিক ইসলাম ও আতিক ইসলাম। ঝপঝপিয়া জুনিয়র ক্রিকেট একাদশের খেলোয়াড় হিসেবে ছিলেন আকাশ ইসলাম, রবিন ইসলাম, মাজেদুল ইসলাম, আশিক টু, রাতুল ইসলাম, শান্ত ইসলাম, সাকিব ইসলাম, মামুন ইসলাম ও হৃদয় আলী। প্রীতি ম্যাচটি উপভোগ করতে এলাকার শত শত দর্শক মাঠে উপস্থিত ছিলেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দুই দলের খেলোয়াড়দের সংবর্ধনা জানানো হয়। আয়োজকদের মতে, এই ধরনের ক্রীড়া আয়োজন স্থানীয় তরুণদের মধ্যে ক্রীড়া চেতনা ও সৌহার্দ্য বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Shirazulislamapon, চলনবিলের আলো ডেস্ক।
আমরা ঝপঝপিয়া স্পোর্টিং ক্লাব আয়োজিত আজকের এই ম্যাচে জুনিয়র ক্রিকেটার এবং সিনিয়র ক্রিকেটার, সিনিয়র বলতে যারা আসলে প্রাক্তন, এখন আর খেলে না, গ্রামের বাইরে থাকে সেই দল, এবং জুনিয়র বর্তমান ক্রিকেটার সবাই মিলে আমরা ক্রিকেটের আয়োজন করছিলাম এবং ক্রিকেট টুর্নামেন্টটা শেষ হলো। দুর্ভাগ্যক্রমে জুনিয়ররা হেরে গেছে, সিনিয়ররা জিতে গেছে মাত্র 4 রানে। তবে খেলাটা খুব কম্পিটিশন হয়েছে। আমরা আসলে জুনিয়রদের উজ্জীবিত করার জন্যই সিনিয়ররা মাঠে নামা এবং আমরা সফলভাবে টুর্নামেন্টটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আয়োজক যারা ছিল এবং ছোট ভাই যারা খেলায় অংশগ্রহণ করছে, সবাইকে ধন্যবাদ।
আয়োজিত আজকের এই দারুণ একটি ক্রিকেট টুর্নামেন্ট ছিল জুনিয়র এবং সিনিয়রদের মধ্যে। আমরা আসলে চাই যারা আমরা গ্রামের বাইরে থাকি, বিভিন্ন চাকরিতে আছি, তারা চাই আমাদের গ্রামের ছোট বাচ্চা যেগুলো আছে, যারা টেন্ডার মাইন্ড, কচি কাঁচা যারা, ওরা ভবিষ্যৎ সম্পর্কে ওদের চিন্তা ভাবনা কম বা বোঝে না এইভাবে। আমরা চাই ওরা খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের যে বাজে নেশাগুলো আছে সেগুলো থেকে দূরে থাক, খেলার মাধ্যমে শারীরিক সুস্থতা অর্জন করুক। এই জন্য আমরা প্রতি বছরই চেষ্টা করি আয়োজনের জন্য। আমাদের কুরবানির ঈদের পরেও আমরা একটা ফুটবল টুর্নামেন্টের জন্য চিন্তা ভাবনা আমরা করেছি। আমাদের এই কাজের জন্য আমাদের সিনিয়র আমাদের পাশে যেভাবে থাকেন, এর জন্য আমরা তাদের কাছে বরাবরই মতো এবারও কৃতজ্ঞ। আর যারা জুনিয়র, যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের খেলাতে অংশগ্রহণ করে, তাদের প্রতি আমাদের সবসময় ভালোবাসা থাকবে, স্নেহ থাকবে। তবে একটা বিষয়, সেটা হচ্ছে যে একতা থাকতে হবে, ইউনিটি রাখতে হবে। আর একটা বিষয়, সিনিয়রদের সম্মান করতে হবে, সিনিয়রদের কথা মতো অন্তত কিছুটা চলতে হবে, চলার চেষ্টা করতে হবে, বাজে নেশা থেকে দূরে থাকতে হবে। একটি সুন্দর সুন্দর সমাজ বিনির্মাণে সকলকে ভূমিকা রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।